নমস্কার বন্ধুরা, শ্রেয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পনিরের একটি রেসিপি। দারুণ স্বাদের এই পনিরের রেসিপিটি লুচি, রুটি, পরোটা, নান, তন্দুরি এসবের সাথে তো খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু মন্দ লাগে না। দেখুন, এই গ্রেভিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আর ভীষণই কালারফুল এই পনিরের রেসিপিটি দুর্দান্ত স্বাদের হয়। পেঁয়াজ রসুন ছাড়া এই পনিরের রেসিপিটি চলুন দেখে নিই। এর জন্য আমরা একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ সাদা জিরে, এক চামচ মৌরি, ছোট এক টুকরো দারচিনি, চারটে দিলাম এলাচ, দুটো শুকনো লঙ্কা আর ছ সাতটা গোলমরিচ। এবারে আমরা শুকনো খোলায় এটাকে ড্রাই রোস্ট করে নেব, বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে আসা অবধি। তারপরে এটাকে আমরা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করব না, একটা দানাদার গুঁড়ো বানিয়ে নেব। এবারে দেখুন, পনির কিউবগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমি আট নটা আট দশটা কাজু বাদাম একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সে ভিজিয়ে রাখা কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আর এখানে যে পনির কিউবগুলো কেটেছি তার মধ্যে আমি দেখুন ছোট ছোট কয়েক টুকরো পনির কিউব এখানে দিয়ে দিচ্ছি। এবং সাইডে যে ছোট ছোট মানে শেপের ছিল পাঁচ ছ কিউব এরকম পনির দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে আমাদের ভাজা মশলা, দেখুন খুব পাউডার করিনি, এরকম একটা গুঁড়ো আমরা বানিয়ে নিয়েছি। এবার আমরা এই রান্নাটা আমি করছি ঘি দিয়ে। প্রথমে এই ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি ঘি, তিন চার চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমরা প্রথমে এই পনির কিউবগুলোকে ফ্রাই করে নেব। বেশ দুটো দিক একটু ফ্রাই হয়ে যাবে, সেরকম একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা অবধি আমরা দুটো দিককে উল্টে পাল্টে নিয়ে পনিরটাকে ফ্রাই করে নেব। পনিরটাকে ফ্রাই করে নিলে অনেক সময় পনিরটা একটু হার্ড হয়ে যায়, সেই জন্য পনিরটাকে ফ্রাই করে নিয়ে আমরা একটু ফ্রেশ পনির ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে একটু ফ্রেশ পনির হলে তাহলে আর এই হার্ড হওয়ার সমস্যাটা অতটা থাকে না। দেখুন, এরকম দুটো দিক কিন্তু বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে তুলে নিচ্ছি। এবার এরকম মানে ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নিয়েই তারপরে এতে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই তুলে নিয়েই সঙ্গে সঙ্গে এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু এই পনিরটা আর একটু সফট হয়ে যাবে। এরপরে আবার গ্রেভির মধ্যে যখন পনিরটা রান্না করব তখন ওটা সফট হয়ে যাবে। এখানে দেখুন আমি একটা মাঝারি সাইজের টমেটো তার দানা ছাড়িয়ে নিয়েছি, আর একটুখানি কিউব করে নেওয়া ক্যাপসিকাম নিয়েছি, আর জুলিয়ান করে কাটা একটু আদা নিয়ে নিয়েছি। সামান্য নুন দিয়ে এটা দু তিন মিনিট একটুখানি আমরা ফ্রাই করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দু তিন মিনিট আমরা এই যে টমেটোটার আমরা দানা একটু ছাড়িয়ে নিয়েছি আর ক্যাপসিকামও এরকম দিয়ে নিয়েছি। এর ফলে বেশ সেটা পরে গ্রেভিতে মেশালে খুব কালারফুল গ্রেভিটা হয়। এবারে কড়াইতে দিয়েছি দেড় চামচ ঘি। ঘিয়ের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে আদা কাঁচা লঙ্কা বাটাটা আমরা একটু কষিয়ে নেব। এই রান্নায় আমি হলুদ গুঁড়ো বা মানে এই রান্নাতে এমনিতেও হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয় না। এবার খুব ভালো করে আমরা মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তারপরে ওই যে পনির আর কাজু বাদামের যে পেস্ট আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে সামান্য জলও দিয়ে দেবো। দিয়ে তারপরে খুব ভালো করে আমরা মশলাটা এই গ্রেভিটা মানে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য কিন্তু মাঝে মাঝেই এইটা নাড়াতে হবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। সেই জন্য একটুখানি জল মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখুন গ্রেভিটা বেশ ক্রিমের মতো, এখনই কিন্তু খুব ক্রিমি একটা টেক্সচার নিয়ে নিয়েছে। হালকা এই ঘি ছাড়তে শুরু করেছে, এটা বেশ ভালো করে মানে কষানো হয়ে গিয়েছে, হালকা ঘি ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ দই ভালো করে ফেটিয়ে নিয়ে সেই গ্যাসের আঁচ লো করে দিয়ে তারপরে এই দইটা দিয়ে দিচ্ছি। দইটাকেও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে দিতে হবে। দইটা বেশ ভালোভাবে রান্না হয়ে গেলে এর ঘিটা যতক্ষণ না ছাড়তে শুরু করছে ততক্ষণ আমরা দইটাকেও একটু হতে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু এই যে ঘি ছাড়তে শুরু করেছে, সাইডে দেখুন ঘি ছাড়তে শুরু করেছে। আর গ্রেভিটা দেখছেন কি সুন্দর একদম ক্রিমি টেক্সচার চলে আসে। এতে কিন্তু আর অন্য কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না। দেখুন এবার দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এবার ঘিটা ছাড়তে শুরু করেছে। এবার এই গ্রেভির মধ্যে আমরা এই পনিরগুলোকে, পনির কিউবগুলো যে ভেজে রাখা রয়েছে জলের থেকে তুলে নিয়ে দিয়ে দেব। তারপরে এই গ্রেভির মধ্যে যখন এই পনির কিউবটাকে আবার এমনিতেও জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার গ্রেভির মধ্যে হতে হতে পনিরটা কিন্তু বেশ সফট হয়ে যায়। আর খেতে কিন্তু এই রেসিপিটি সত্যিই ভীষণই স্বাদের হয়। একবার এইভাবে নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটি বানিয়ে দেখবেন। এবার এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমরা আগে মানে ব্যবহার করিনি, এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আর যে আমরা মশলা রেডি করেছি, যে ইয়াখনি মশলা, এটা yakhni paneer recipe. এই yakhni paneer recipe তে বা ইয়াখনি চিকেন যে কোনো এই রেসিপিতে এই মশলাটা ব্যবহার করেই রান্নাটা করা হয়। সামান্য একটুখানি চিনিও দিয়ে দিয়েছি আমি এখানে, নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো, আর ওই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, যেহেতু দই ব্যবহার করেছি তা সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে পনিরটাকে বেশ ভালোভাবে এই গ্রেভির মধ্যে যখন ফুটে আসবে তখনই কিন্তু এটা সফট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আমি এই গ্রেভিটা খুব বেশি রাখিনি, একটু গা মাখো মাখোই করেছি। গ্রেভিটা আপনারা যেরকম মানে চাইবেন সেই মতনই জল ব্যবহার করবেন। এবারে আমরা যে এই আগে ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে ক্যাপসিকাম, টমেটো আর আদা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এর ফলে বেশ একটু কালারফুল এই রেসিপিটি দেখতে হয়, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। না খেলে বোঝা যাবে না এর স্বাদটা কতটা মানে দারুণ স্বাদের হয়, সেটা মানে না খেলে বোঝানো যাবে না। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এর গন্ধটাও যেহেতু ঘিয়ের মধ্যে রান্নাটা পুরো করা হয়, রান্না করতে করতে গন্ধটাও কিন্তু ভীষণই সুন্দর আসে। দেখুন লো আছে, আমরা চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই টমেটো ক্যাপসিকাম এটাও বেশ নরম হয়ে আসবে আর পনিরটাও কিন্তু বেশ আস্তে আস্তে সফট হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। এখানে আপনারা চাইলে একটু ক্রিম ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচ ফ্রেশ দুধের সর ব্যবহার করেছি। দুধের সর দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটুখানি দুধের সর দিয়ে দিলাম। দিয়ে আবারও মিনিট খানেক রান্না করে দিয়ে রান্না করে নেব। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরে আমাদের এই একদম সম্পূর্ণ নিরামিষ ইয়াখনি পনির গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। দেখুন এই মানে গ্রেভিটা ভীষণই স্বাদের হয় আর ভীষণই মানে এই যে একদমই হোয়াইট গ্রেভি পনির বলতে পারেন, বা যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই একটি রেসিপি থাকলে আর কিছু লাগবে না। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। রেসিপিটি ট্রাই করার আবারও অনুরোধ রইল, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সার্ভ করবার পরে টমেটোটা একটু ওপর দিয়ে এইভাবে সাজিয়েছি, বেশ কালারফুল দেখতে হবে সেই জন্য। রেসিপিটি ট্রাই করবেন অবশ্যই। আজ তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।